চাকরি প্রত্যাশী ভাই বোন যারা শিক্ষকতাকে পেশা হিসেবে বরণ করতে চান তাদের জন্য আজকে একটি বিশেষ আপডেট নিয়ে আসলাম। অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কখন হতে পারে। অনেকেই বলছেন যে আগে বদলি হবে তারপরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, আবার কেউ বলছেন আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে তারপরে বদলি হবে। আসলে কোনটা হতে পারে? এবারে আসা যাক, যারা 18তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে ভাইভা পরীক্ষা দিচ্ছেন তাদের মনের অবস্থা কি? অবশ্যই তাদের মনে একটা অশান্তি কাজ করছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে না বদলি আগে হবে। তো আপনাদেরকে একটি কথাই বলবো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কখন হবে, আগে না পরে, এটা নিয়ে না ভেবে আপনাদের ভাইবা পরীক্ষা কখন শেষ হচ্ছে সেদিকে আপনারা নজর দিন। কারণ ভাইবা পরীক্ষা শেষ না হলে আপনারা কিন্তু গণবিজ্ঞপ্তির কথা বলতেই পারেন না। কেন বলতে পারেন না? আপনার তো সনদ লাগবে। সার্কুলার পেলে আপনি কিভাবে আবেদন করবেন? তাহলে আপনার সনদটা আগে অর্জন করতে হবে। আর সনদ অর্জন করতে গেলে অবশ্যই ভাইবা পরীক্ষা কমপ্লিট হতে হবে, এরপরে রেজাল্ট হতে হবে, আপনার সনদ দেবে, আপনার কম্বাইন্ড মেরিট লিস্ট প্রসেসিং করবে, তারপরে কিন্তু আপনি আবেদনের যোগ্যতা পাবেন। তো সম্মানিত ভাই বোন, আমি সকলকে একটি কথাই বলবো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কথা না ভেবে আপাতত আপনাদেরকে ফোকাস দিতে হবে যে আপনাদের ভাইবা পরীক্ষা যেন দ্রুততার সহিত নেওয়া হয়, রেজাল্টটা যেন দ্রুত দেওয়া হয়। যখনই রেজাল্টটা দিয়ে দেবে তখনই আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য তোড়জোড় করতে পারবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনাদের ভাইবা কমপ্লিট না হবে, আপনাদের রেজাল্ট না আসবে, কম্বাইন্ড মেরিট লিস্টে যতক্ষণ পর্যন্ত প্রসেসিং না হবে, আপনাদের নামটা সেখানে না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য আপনারা উপযুক্ত না। তো আমার কথাগুলো শুনে অনেকের কিন্তু খারাপ লাগতে পারে, কিন্তু এটাই কিন্তু বাস্তবতা। একটা কথা বুঝতে হবে, কারণ গণবিজ্ঞপ্তি দিলে এই মুহূর্তে মনে করুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়ে দিল, আপনি কি ভেবেছেন কখনো কি আপনি আবেদন করতে পারবেন? পারবেন না। আপনাকে সেই যোগ্যতা কিন্তু অর্জন করতে হবে। আর সেই যোগ্যতা যখন আপনার অর্জিত হয়ে যাবে তখন আপনি গণবিজ্ঞপ্তির জন্য আন্দোলন করতে পারবেন, অথরিটির সাথে কথা বলতে পারবেন। তার আগে কিন্তু আপনার কোনো কথা কেউ গ্রাহ্য করবে না। তো আশা করি আমার মেসেজটি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনাদের এখন নজর দিতে হবে, বারবার NTRCতে নক করতে হবে যেন তারা ভাইবা পরীক্ষা দ্রুততার সহিত সম্পন্ন করে আপনাদের ফলাফল নিশ্চিত করে। তাহলেই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সম্ভাবনা আগে আসবে। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে নাকি বদলি আগে হবে, এটা নির্ভর করবে আপনাদের যে ভাইবা পরীক্ষা হচ্ছে, আপনাদের ফলাফল প্রস্তুতকরণ, কম্বাইন্ড মেরিট লিস্ট প্রসেসিং, এর উপরে ডিপেন্ড করবে। যদি চলতি বছরের মধ্যে আপনারা ফলাফল পান তাহলে হয়তো আমরা গণবিজ্ঞপ্তি আশা করতে পারি। এখনও ভাইবা পরীক্ষাই সম্পূর্ণ হয়নি, তাহলে এই মুহূর্তে কিভাবে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কথা বলেন? একটু ভেবেছেন কি? ভেবে চিনতে তারপরে কথা বলবেন। যেহেতু আপনারা আগামী দিনের শিক্ষক, অবশ্যই আপনাদের মাইন্ড সেট আপ তেমন হতে হবে, পজিটিভ হতে হবে। কোনো কিছু না ভেবে না চিনে নেগেটিভ কোনো কমেন্ট করবেন না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপডেট আপনারা পেয়ে যাবেন যে কখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হচ্ছে, কখন আপনাদের রেজাল্ট প্রসেসিং হবে বা ভাইবা পরীক্ষা শেষ হবে, সবিস্তারে সব কিছু পেয়ে যাবেন। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে হলে কিভাবে আপনি সুন্দর একটা প্রতিষ্ঠান পেতে পারেন, সব রকম সহযোগিতা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে সবার সাথে।